বদমাশি করেছিস কেন? হ্যাঁ বদমাশি, লাঠি নিয়ে আসবো? হ্যাঁ লাঠিটা নিয়ে আসবো? শুধু বদমাশি, কাছে দাঁড়ছে আর বদমাশি শুরু করেছে। কেন তো যেখানে সেখানে হিসু করলি?
কেন করছো ওখানে এসছো?
বাথরুমে হিসু করবি তা? বকলে মুখ নামিয়ে ব্যাস বসে পড়লো, তখন আর কিচ্ছু জানে না। বদমাশি কেন করবি? বাথরুম ছাড়া অন্য জায়গায় হিসু কেন করবি? এখন আর শুনবি না, তাকাবি না এদিকে নাকি? হ্যাঁ কেন করেছিস? দুম দেবো, লাঠি নিয়ে আসবো, লাঠি।
মারবে গো, লাঠিকে মারবে বলছে, চাবুক চাবুক নিয়ে আসবে বলছে।
বদমাশি আর করবি? আর বদমাশি করবি?
কান বলদা একবার, কান বলদা বলো যে না আর করবো না। বকেছে, পালিস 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 পালিস, বকেছে মা গো, মা বকেছে, বকেছে মা, মা বকেছে,
ও বাবা রে, ও বাবা, বাবা বাবা, ড্যাডির আদর খাবে, ড্যাডির আদর খাবা? বদমাশি করবি তো বকবো না তো কি করবো তোকে?
মা বকেছে, মা বকেছে, বকেছে, মা বকে দিয়েছে,
বদমাশি তাকাচ্ছে দেখো কেন,
মা বকে দিয়েছে।
তল চোখে তাকাচ্ছে।
বলো চুপ করো গো, চুপ করো, পড়ে গেছে, খুব হিসু চাপিয়েছিল।
ও কেন আগে থেকে যেতে পারিস না? হিসু পেলে আগে থেকে যেতে পারিস না?
খাবার ছেড়ে কি করে আগে যাবো? খাবার খাবো না হিসু করবো? তো আগে বলো, আগে খাবারটা খাবো তো।
তখন আগে বিস্কুট খাবি। দুপুরে ঘুম থেকে উঠে আগে বিস্কুট খাওয়া যায়, ড্যাডির পিছন পিছন দৌড়বি,
শোনো, দুপুরবেলায় ঘুম থেকে উঠে আগে হিসুটা করে আসতে হবে, তারপরে বিস্কুট খেতে হবে।
আগে হিসু করে আসবি।
হিসু করার পরে চা বিস্কুট খেতে হবে, ঠিক আছে?
বিস্কুট খেতে খেতে তখন আর ধরে রাখতে পারে না হিসু। বদমাসি বদমাসি,
আর বকবে না, আর বকবে না, আর বকবে না, আর বকবে না।
দুম দেবো এবার।
দুম দেবো বলছি গো,
বাইরে হিসু করলে তোমাকে দুম।
দুম দেবো বলছি, মা আসবে বলছে, তাহলে কি হবে?
আর এদিকে তাকাবে না, চুপচাপ এখন
মা আসবে বলছি গো, ঘুমো চুপ, ঘুমো চুপ, ঘুমো চুপ, ঘুমো চুপ, ঘুমিয়ে পড়ো, চুপ ঘুমিয়ে পড়ো।
ট্যার চোখে তাকাচ্ছে।
মা আসবে এখন, দুম দেবে, দুম দেবে,
আদর খাওয়া বের করে দেবো, দুম একবারে। করো না ওকে আদর।
দুম দিয়ে দেবে।
বদমাসি করছে, বড় হচ্ছে আর বদমাসি। যা পালা এখান থেকে, পালা, বস, চুপ করে বসবি। ও কেমন বসে পড়লো দেখো। খুব ভালো ছেলে, এখন খুব ভালো ছেলে।
বকেছে, বকেছে, বকেছে। তুমি বকে দাও, তুমি বকে দাও একবার।
ড্যাডির আদর খাবি? ড্যাডির আদর খাবি? হ্যাঁ, আদর খাওয়ার কথা বললাম, উঠে বললো, ব্যাস সব ভয় চলে গেল নাকি? হ্যাঁ সব ভয় চলে গেল, যাও বকা বন্ধ আর ভয় চলে গেল, বাস।
কি করবি? হ্যাঁ, কি করবি? ঠিক আছে, আর বদমাশি করবো না তো? ঠিক আছে, আর করো না, বিস্কুট দেবো। চলো চলো চলো, বসো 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 বসো, হ্যাঁ বসো, বিস্কুট দেবো।
ওখানে বসো, বিস্কুট দেবে, ওখানে বসো, ওখানে বসো, বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো।
বসো, বসেছ? ভালো করে বসেছো তো? আগে একটা হ্যান্ডশেক দাও। হ্যাঁ, আগে হ্যান্ডশেক দাও, আগে হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। বদমাশি করলে হবে না, আগে হ্যান্ডশেক। হ্যাঁ, ওই হাতে, বাহ, একটা হাই ফাই দাও। হ্যাঁ, হাই ফাই, বেশ, ঠিক আছে, ভেরি গুড। এবার sit down, sit down, sit down, বসো। হ্যাঁ, এই তো, এবার দেবো বিস্কুট, এই নাও খাও, বাস, ভেরি গুড। হ্যাঁ, এবার বিস্কুট খেলে চুপ করে বসো।
হ্যাঁ, এবার শুয়ে পড়ো, এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এবার ঘুম যাও।
এবার সব, এবার ঘুমাও, ঘুম যাও, এবার ঘুম যাও, পরে আবার হবে। এবার সব, আর না, আর না, ড্যাডির কাছেও নাই, নাই তো।
এখন নাই, আর নাই, আর নাই এখন আমার কাছে বিস্কুট নাই তো আমার কাছে। আমি এবার জামা প্যান্ট ছাড়ি,
এবার আর আদর খেতে হবে না, এবার চুপ করে সও, চুপ করে সও, এখানে চুপ করে সও, আর আদর খেতে হবে না, থাক, চলো চলো।
আমি জামা প্যান্ট ছাড়ি, আমি জামা প্যান্ট ছাড়ি, যাও যাও
হ্যাঁ, আর আদর খেতে হবে না, এসো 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 এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
যাও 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 যাও, বসো যাও, বসো যাও, বসো যাও, বসো যাও। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, যাও।
হ্যাঁ, Very good. তা ড্যাডিকে প্রণাম করে নাও, প্রণাম করে নাও, ভালো করে প্রণাম করো, ভালো করে প্রণাম করো, ভালো করে প্রণাম করো, হ্যাঁ প্রণাম করো, হ্যাঁ প্রণাম করো, প্রণাম করো, হ্যাঁ এই তো, ভালো করে,
আর প্রণাম করলে তো প্রণাম করো, প্রণাম করো, এখানে এসো, এখানে এসো, প্রণাম করো, প্রণাম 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 প্রণাম, হ্যাঁ ভালো করে প্রণাম। আর মাথায় হাত প্রণাম,
বেশ বেশ বেশ। ও আদর খেতে হবে না, আগে ভালো করে প্রণামটা কর, প্রণামটা কর ভালো করে, তারপর আদর করবে।
আগে প্রণাম, প্রণাম, আগে প্রণাম করো।
হ্যাঁ বেশ, ঠিক আছে, হ্যাঁ এবার আশীর্বাদ দেবে। প্রণাম করেই তোকে শুয়ে পড়তে হবে আদর খাওয়ার জন্য, নাকি? ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হয়েছে, অনেক আশীর্বাদ হয়েছে, চলো, অনেক আশীর্বাদ দিয়ে দিয়েছে, চলো।
বেশ বেশ, ঠিক আছে, চল যাও, বসো, যাও, বস, এবার বসো, এবার বসো, এবার বসো, এবার আমি জামা প্যান্ট ছাড়বো এবার।
আর না, আর না, আর না, চলো।
মারবে, হিসু করবে তার জন্য।
হ্যাঁ বসো, এবার বসো, বসো, চুপচাপ বসো। হ্যাঁ আদর খাওয়া হলো, সব হলো, বসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসে পড়ো এবার। হ্যাঁ আবার পরে।